স্ত্রী বললেন, আজকে সিদ্ধান্ত ছিল আপনিও না খেয়ে থাকবেন, আমিও না খেয়ে থাকবো, খাবার অল্প একটু আছে, যে খাবারটুকু আছে শুধুমাত্র আমার সন্তানদের কোন রকম হবে। যদি সন্তানদেরকে খাবার দেই মেহমানের হবে না, মেহমানকে দিলে সন্তানের হবে না। আল্লাহর হাবিবের আনসারী সাহাবী তিনি তার স্ত্রীকে বললেন, শোনো, সন্তানদেরকে না খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, খাবার যতটুকু আছে সবটুকু মেহমানের পাত্রে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। যে কথা সেই কাজ। আনসারী সাহাবী স্ত্রীর সন্তানদেরকে না খাইয়ে ঘুম পাড়িয়ে দিলেন, খাবার যতটুকু আছে সব মেহমানের পাত্রে দিলেন। কিন্তু আনসারী সাহাবী বড্ড বুদ্ধিমান মানুষ, তিনি জানেন খাবার হলো একজনের, খাবার খাওয়ার সময় মেহমান যদি বেঁকে বসে, আপনিও আমার সাথে খান, আসেন একসাথে খাই, এখন খাবার তো একজনের, দুইজনের হবে না। আর মেহমান যদি বুঝতে পারে আমরা না খেয়ে তাকে খাবার খেতে দিয়েছি, এই খাবারটা মেহমান পরিতৃপ্তির সহকারে খেতে পারবে না। আমরা যে কোনো জায়গায় দাওয়াত খেতে যাই, বাসার মালিককে ডাকে কিনা? এই যে আজকেও আমাদেরকে খাবার খাইতে দিয়েছে, ওনার নাম কি সভাপতি সাহেব? আমরা খাবার খেলাম কার কোন ভাইয়ের বাসায়? হ্যাঁ, দুলাল মাস্টার সাহেবের এখানে। তো আমরা খাবার সময় ওনাকে বারবার বলেছি, ভাই আসেন একসাথে খাই, কয়টা একসাথে একসাথে খাই। আমরা যেখানে দাওয়াত খেতে যাই বাসার মালিককে ডাকি কিনা? ডাকি। কিন্তু আনসারী সাহাবী বড্ড বুদ্ধিমান মানুষ, তিনি ভাবলেন যদি মেহমান বেঁকে বসে আপনিও আমার সাথে খান, খাবার তো একজনের। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, শোনো, মেহমান যদি বড্ড বেশি জোরাজুরি করে তাহলে আমি মেহমানের কাছে বাতিটা নিভানোর অনুমতি চাইবো, তুমি অন্ধকারের মধ্যে একটা খালি প্লেট আমার হাতে ধরিয়ে দিও, আমি নাড়াচাড়া করব, মেহমান বুঝতে পারবে না আমি খেয়েছি নাকি খাই নাই। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। সুবহানাল্লাহ বিহামদিহি। যে কথা সেই কাজ, সব খাবারটুকু মেহমানের পাত্রে দিয়ে দিলেন। রাতের বেলা মেহমান পরিতৃপ্তির সহকারে খেয়ে নিলেন, রাতের বেলা ঘুমিয়ে গেলেন। পরের দিন সকালবেলা আল্লাহ রাসূলের মেহমান আর আনসারী সাহাবী দুইজন আল্লাহ রাসূলের দরবারে হাজির। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীকে ডাক দিয়ে বলেন, শোনো, রাতের বেলা তুমি আমার মেহমানের সাথে কেমন আচরণ করেছো, তোমার আচরণ দেখে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হেসে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। আপনাদের কাছে একটা জিজ্ঞাসা, এই মেহমান সন্তানেরা না খেয়ে, স্ত্রী না খেয়ে, আনসারী সাহাবী নিজে না খেয়ে, সব পরিবারে না খেয়ে মেহমানকে খাবার দিয়েছেন, এটা কি আল্লাহ খুশি হওয়ার মতো কাজ নয় কি? আল্লাহর হাবিব বলেন, শুধু আল্লাহ হেসে দিয়েছেন এইটা না, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ও নবী, এমন কিছু মানুষ এখন তৈরি হয়ে গেছে যেই মানুষগুলো লুটতরাজ করত, যেই মানুষগুলো অন্যের সম্পদ জোর করে দখল করত, যেই মানুষগুলো ডাকাতি করে জীবন জীবিকা নির্বাহ করত, আজকে কোরআনের আলো তাদের হৃদয়ে আসার কারণে সব পরিবারে না খেয়ে থাকে, কিন্তু মেহমানকে তারা কষ্ট দেয় না। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি। এই মানুষগুলো একটা সময় ছিল ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মানবতা বিদ্বেষী। আজকে তারা এই সমাজের ধারক বাহক হয়ে গেছে, কারণ তাদের হৃদয়ে কোরআনের আলো ঢুকে গেছে। সাহাবীরা কোরআন মানার ক্ষেত্রে সব থেকে বেশি ভূমিকা রাখতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানিয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, তোমাদের যার যার সম্পদ আছে এই সম্পদের মধ্য থেকে সব থেকে পছন্দের যেই সম্পদ, ওই সম্পদগুলো তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। কে বলছে? আর জোরে বলেন, কে বলছে? আল্লাহ। তোমাদের যত সম্পদ আছে সব সম্পদের মধ্যে যেই সম্পদ তোমরা বেশি পছন্দ করো সেই সম্পদগুলো কি করো? আল্লাহর রাস্তায় দান করো। সাহাবীরা এবার খুঁজতেছেন, আমার তো এত এত সম্পদ, এই সম্পদের মধ্যে পছন্দের সম্পদ কোনটা? সাহাবীরা খুঁজে খুঁজে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদটা আমার কাছে বেশি প্রিয়, আল্লাহ আয়াত নাজিল করেছেন, কোরআনের বিধান নাজিল হয়ে গেছে, আমরা এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। একজন সাহাবী ছিলেন, তার নাম হলো তালহা রাদিয়াল্লাহু আনহু। নাম কি? তালহা রাদিয়াল্লাহু আনহু। তার একটা খেজুর বাগান ছিল মসজিদে নববীর পাশে। আপনারা এখনো যারা উমরায় গেছেন, তালহা রাদিয়াল্লাহু আনহুর ওই খেজুর বাগানটা চিহ্ন করা আছে। আমি কিছুদিন আগে গেছিলাম, তালহা রাদিয়াল্লাহু আনহুর ওই খেজুর বাগানটা এখনো চিহ্ন করা আছে। ওই খেজুর বাগানের মধ্যে বিরাহা নামক একটা কূপ ছিল, সুপেয় পানি যেখান থেকে আসতো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে তালহা রাদিয়াল্লাহু আনহু ওই খেজুর বাগানে ঢুকে ওই বিরহা নামক কূপের পানি আল্লাহ রাসূল পান করতেন। এই বাগানটা তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছে ছিল সব থেকে দামি বাগান। আর এই কূপটাকে বড্ড বেশি পছন্দ করতেন, কারণ ওই কূপের পানি, যেই কূপের পানি রাসূল খায়, ওই কূপটা কখনো অপছন্দের হতে পারে না। তালহা রাদিয়াল্লাহু আনহু খুঁজতে খুঁজতে দেখলেন আমার যত সম্পদ আছে সব সম্পদের থেকে এই বিরহা নামক কূপ সংবলিত এই খেজুর বাগানটা আমার কাছে সব থেকে দামি। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর নবী, এই খেজুর বাগানটা আমার কাছে সব থেকে পছন্দের। আল্লাহ যেহেতু বলেছেন তোমাদের পছন্দ জিনিসগুলো আমার রাস্তায় দিয়ে দাও, আমি তালহা এই খেজুর বাগান আর দামি রাখলাম না, এই খেজুর বাগান আমি আল্লাহর জন্য আপনার কাছে উৎসর্গ করে দিলাম। যে মানুষগুলো অন্যের সম্পদ খাইতো তারা এখন নিজের সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দেয়। কেন? কোরআনের আলো তাদের হৃদয়টা এখন আলোকিত হয়ে গেছে। আর একজন সাহাবী, একজন ইহুদি, তার বাসায় একটা খেজুর গাছ ছিল, পাঁচিলের এই পাশে খেজুর গাছ, খেজুর গাছটা হেলে একজন আনসারী সাহাবীর বাসার সামনাসামনি চলে এসেছে, গরিব মানুষ। এমন অনেক হয় না যে গাছের গোড়া এক জায়গায়, গাছের মাথা আরেক জায়গায়। এই গাছ থেকে যখন খেজুরগুলো পেকে পেকে তলায় পড়তো, ওই আনসারী সাহাবী, গরিব সাহাবী, তার সন্তানেরা ওই গাছের খেজুরগুলো খুঁটে খুঁটে গালে দিত। যখন গালে দিত, ওই ইহুদি মুনাফিক এসে গালের মধ্যে আঙুল দিয়ে খেজুরগুলো বের করে নিত। নাউজুবিল্লাহ বলেন প্রিয় ভাইরা। এই গরিব সাহাবীটা আল্লাহর হাবিবের দরবারে চলে গেলেন। যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রতিবেশী ইহুদি মুনাফিক, সে আমার সাথে এমন আচরণ করে, তার একটা খেজুর গাছ আছে, যেই খেজুর গাছের খেজুর পড়লে আমার সন্তানরা খায়, আর তার বাবা সেই ইহুদি এসে গালের মধ্যে আঙুল দিয়ে বের করে নেয়। আল্লাহর হাবিব, আপনি আমাকে একটু অনুগ্রহ করেন, ওই খেজুর গাছটা ওর থেকে আপনি আমাকে নিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাই। আল্লাহর হাবিব তাকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, তুমি যদি এই খেজুর গাছটা তাকে দিয়ে দাও, মহান আল্লাহ তোমাকে জান্নাতে খেজুর গাছ দান করবে। ইহুদি বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুর গাছ আমি দেব না, ওই খেজুর গাছের খেজুর আমার সন্তানরা বড্ড বেশি পছন্দ করে। মুনাফিক ইহুদি, ওদেরকে জান্নাতের আশা? জোরে বলেন, জান্নাত ওদের কাছে কোনো ব্যাপার না, আমার খেজুর গাছ আমি দেব না। পাশে ছিলেন আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু। কে?
আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবকে বললেন, আল্লাহ নবী, আমি যদি ওই মুনাফিক ইহুদির কাছ থেকে এই খেজুর গাছটা নিয়ে আপনাকে দিতে পারি, তাহলে আমি কি জান্নাতে খেজুর গাছ পাবো?
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, তুমি জান্নাতে খেজুর গাছ পাবা। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু আর দেরি না করে ইহুদির পাশ পাশ দৌড় দিছে, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে, তুমি আমার কাছে ওই খেজুর গাছটা বিক্রি করো। ইহুদি বলে, না, বিক্রি করব না। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি যদি আমার কাছে বিক্রি করো তাহলে তুমি তোমাকে আমি অনেক বড় বিনিময় দেব। কি দিবা? আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুর ছয় শত খেজুর বাগান সম্বলিত একটা বাগান ছিল। কয়শো? জোরে বলেন কয় শত? আরব দেশ যখন খেজুর পাকার সময় হয়, খেজুর বাগানে তাদের বাড়ি থাকে, ওই সময় তারা ওখানে যেই থাকে। সারা বছরের এখান থেকে জীবিকা, এখান থেকে সারা বছরের খেজুর আসবে, ইনকাম আসবে। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বলেন, শোনো, তুমি যদি আমাকে ওই খেজুর গাছটা দাও তাহলে আমি ছয় শত খেজুর বাগানের ওই বাগান আমি তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আঠাশ সালে বলেন প্রিয় ভাইরা, কয়টা খেজুর গাছ? কয়টা খেজুর গাছের বিনিময় কয়শো খেজুর গাছ দিয়ে দিচ্ছে? ছয়শো। শুধু তাই নয়, এই খেজুর বাগানের মধ্যে থাকার জায়গা ছিল, ওই জায়গা সহ ঘর সহ আমি তোমাকে দিয়ে দেব। ইয়াহুদি মুনাফিক বলছে, সত্যি দিবা? আর কি মারতেছে না তো? একটা খেজুর গাছের বিনিময় কেউ ছয় শত বাগান, এই বাগান কি কেউ দিয়ে দেয়? এ তো পাগলেও দিবে না। ইয়াহুদি বিশ্বাস করতেছে না, কিন্তু আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুর মধ্যে মাথার মধ্যে গেঁথে গেছে জান্নাতে খেজুর গাছ। প্রিয় ভাইরা, আল্লাহ যদি আপনাকে জান্নাতে খেজুর গাছ দেয়, তা আপনাকে জান্নাতে দেবে না? হ্যাঁ, আল্লাহর হাবিব বলেন, দুই শ্রেণী, দুই ধরনের চক্ষু কখনো জাহান জাহান্নামে যাবে না। কয় ধরনের? এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাকাত তাখরুসু ফি সাবিলিল্লাহ। এক ধরনের চক্ষু সেইটা যেই চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আল্লাহ ওই চক্ষুকে কখনো জাহান্নামে দিবে না। কোথায় দিবে? তো আল্লাহ যদি চোখকে জাহান্নামে না দিয়ে জান্নাতে দেন, তাহলে চোখ কি আপনার থেকে আলাদা? হ্যাঁ, তাহলে আল্লাহ যদি আপনার চোখ দেওয়ার কথা বলে, নিঃসন্দেহে আল্লাহ দয়া করে আপনাকেও দিবেন। তাহলে আল্লাহর হাবিব বললেন জান্নাতে তুমি খেজুর গাছ পাবা, তো মালিকই যদি না যায় তা জান্নাতে খেজুর বাগান, খেজুর গাছটা কি কাজে লাগবে? বোঝাতে পারিনি মনে হয় প্রিয় ভাই। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুর মাথায় ঢুকে গেছে যে ওই খেজুর গাছ আমার লাগবে। কোন জায়গায় সেটা? জান্নাতে। তাই এক ছয় শত খেজুর বাগান ইয়াহুদিকে দিয়ে দিলেন। দিয়ে দিয়ে দৌড় দিয়ে আল্লাহ রাসূলের দরবারে চলে গেছে।
আল্লাহর রাসূল, আমি তো আমার ছয় শত খেজুর বাগানের বিনিময়ে ওই ইহুদির কাছ থেকে এই খেজুর গাছটা ক্রয় করে নিয়েছি। আল্লাহর হাবিব, আমি কি জান্নাতে খেজুর গাছ পাবো? আল্লাহর হাবিব বললেন, আবু দাহদা, অবশ্যই আল্লাহ তোমাকে জান্নাতে খেজুর গাছ দান করে দিবে। এখন দৌড় দিয়ে চলে গেছে বাগানে, কারণ বাগানে ওই ঘরের মধ্যে স্ত্রী সন্তানেরা আছেন। স্ত্রী সন্তানকে ডেকে বললেন, ঘর থেকে বের হয়ে আসো, আমি বাগান বিক্রি করে দিয়েছি। স্ত্রী বলছেন, এখন খেজুরগুলো পাকার সময় আপনি বাগান বিক্রি করে দিয়েছেন, বড্ড উচ্চ মূল্যে হয়তো আপনি বাগানটা বিক্রি করে দিয়েছেন লাভজনক ভাবে। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন, আপনি কিসের বিনিময়ে খেজুর বাগানটা বিক্রি করলেন? তখন আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে আমি এই বাগানটা বিক্রি করে দিয়েছি। স্ত্রী বললেন, রবিহাল বাইউ, রবিহাল বাইউ, রবিহাল বাইউ, আপনি অনেক বড় লাভবান হয়েছেন এই খেজুর বাগান বিক্রি করে। সুবহানাল্লাহ।
কয়টা খেজুর গাছ? কয়শো খেজুর গাছের বিনিময়?
এবার বলেন তো, এই সকল সাহাবীরা কি বোকা নাকি? হ্যাঁ, বোকা নয়। তাদের হৃদয়ে কোরআনের আলো উদ্ভাসিত হয়ে গেছে। আল্লাহর হাবিবকে তারা মেনে নিয়েছে, আল্লাহর একাত্মবাদকে মেনে নিয়েছে। তাই তো তাদের সামনে জান্নাতের অফার আসলে তারা কোন রকম মিস করতে রাজি নাই। সাহাবীদের কাছে যখন যেভাবে আল্লাহর জন্য যা চাওয়া হয়েছে, তৎক্ষণাৎ সব থেকে ভালো জিনিসগুলো আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন।
সাহাবীরা
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কয়েকটা সময় দান করলে বেশি সওয়াব হয়। চারটা। এক, আনতা সাদ্দাকা ওয়া আনতা সাহিহুন, শরীরটা তোমার সুস্থ, সুস্থ শরীরে দান করলে বেশি সওয়াব হয়। সুবহানাল্লাহ বলেন।
এখন বলেন তো, সুস্থ শরীরে আমরা বেশি দেই নাকি বিপদে পড়লে বেশি?
দেখবেন এমন মানুষ আছে অসুস্থ, তার চিকিৎসা করার টাকা নাই, কিন্তু মানত করে বসে আছে, সুস্থ হয়ে গেলে এক গরু মেরে খাওয়াবো।
কয়েকদিন আগে দেখলাম
যে একজন ব্যক্তি ঋণ দায়ী ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যা করে মারা গেছে। এলাকাবাসীরা
অন্যের কাছ থেকে ঋণ করে তার চল্লিশা করতেছে।
বোঝাতে পারিনি মনে হয় আমি। ঋণ, যে ব্যক্তি ঋণের দায়ে মারা গেছে, আত্মহত্যা করেছে, তার খানা দেওয়া হচ্ছে ঋণ করে। এই হলো আমাদের অবস্থা। সুস্থ থাকলে আনতা সাদ্দাকা ওয়া আনতা সাহিহান, সুস্থ থাকলে যদি বলা হয় আল্লাহ রাস্তায় কিছু দাও, এখন পকেটের অবস্থা ভালো না, কিন্তু অসুস্থ হয়ে গেলে চাওয়া লাগে না, এইটা দাও, এইটা দাও, এইটা দাও। দুই, সাহিহুন, তোমার দিলে কমে যাবে। এক হাজার টাকার নোট থেকে যদি দশ টাকা দেয়, কয় টাকা কমলো?
আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারতেছেন না প্রিয় ভাই।
এক হাজার টাকা থেকে দশ টাকা দিলে কত কমলো? হ্যাঁ, নয়। এবার বলেন তো আল্লাহর বক্তব্য কি?
দান করলে সম্পদ, হ্যাঁ, কথা বিপরীত। আপনি দেখতেছেন কমে গেছে আর আল্লাহ বলতেছেন বেড়ে গেছে। এবার বলেন তো, যার বিশ্বাস হৃদয়ে আছে, কোরআনের আলো যার হৃদয়ে আছে, সে কি কোনোদিন কার্পণ্য করবে? আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বাখিলুন, আল্লাহ রাব্বুল আলামিন বখিলকে, কৃপণকে জান্নাতে দেবে না। তিন নম্বর তাখশাল ফাকরা, দিলে তো আমি ফকির হয়ে যাব। আপনার মনে যখন বলতেছে দিলে আমি ফকির হয়ে যাব, ওই সময় দান করলে বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলেন না রে, ওই সময় দান করলে কি বেশি সওয়াব। এখন আমাদের এমন মনে হয় নাকি হয় না? টাকা গুছাই রাখছি, দশ হাজার টাকার একটা বান্ডেল, মসজিদে কাজ হচ্ছে, গোরস্থানের কাজ হচ্ছে, যদি বলা হয় আব্দুল জলিল চাচা পাঁচশো টাকার এক বস্তা সিমেন্ট দাও, দশ হাজার টাকার বান্ডেল বানাইছি, ও আমি ভাঙবো না। আছে না নাই? যখন আপনার মনে হচ্ছে ওইটা আমি ভাঙবো না, ওই সময় যদি আল্লাহর রাস্তায় বেশি দেন, আল্লাহর হাবিব বলেন এই দানটা রব্বুল আলামিন বেশি কবুল করে। ফালাউলা ইযা বালাগাল হুলকুমা, আল্লাহর হাবিব বলেন তোমার জান, তোমার রূহটা যখন গলার কাছে চলে এসেছে, তোমার আর কথা বলার শক্তি নাই, তোমার আর কথা বলার শক্তি নাই, শরীর চলে না, হাত চলে না, পা চলে না, কুমতালি ফুলানান, কুমতালি ফুলানান, কুমতালি ফুলানান, তখন তুমি বললে এইটা দিলাম, ওইটা দিলাম, ওইটা দিলাম। এই সময় আল্লাহ তার দানকে কবুল করে না। ফালাউলা ইযা বালাগাল হুলকুমা, যখন তোমার কলিজা মানে রুহটা গলার কাছে চলে এসেছে, বেরোই যায় যায় অবস্থা, যায় যায় অবস্থা, এখন এই সময় দান করে আল্লাহর কি হবে? কারণ ফিরাউনও মৃত্যুর মুহূর্তে আল্লাহকে ডেকেছে, কিন্তু আল্লাহ তার ডাক কবুল করে নাই। সম্মানিত সুধী, এবার বলেন তো সুস্থ থাকলে বেশি দান নাকি অসুস্থ হলে? ফকির হয়ে যাওয়ার সম্ভাবনা হলে বেশি দান নাকি স্বাভাবিক অবস্থায় বেশি দান? যখন আপনার মনে হবে যে দিলে আমি ফকির হয়ে যাব, তখন দিলে বেশি সওয়াব। জোরে পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, কবর এমন একটা জায়গা, এই সাদাকাগুলো, এই দানগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ তোমাদের মধ্যে মারা যায় আর তাদের রূহের মাগফিরাতের জন্য তোমরা আল্লাহর রাস্তায় যদি সাদাকা করো, তাহলে রব্বুল আলামিন তার কবরের শাস্তিটাকে মিটিয়ে দেয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পাশ দিয়ে যখন যেতেন তখন তিনি এত পরিমাণ কান্না করতেন, এত পরিমাণ কান্না করতেন, সাহাবীরা জিজ্ঞাসা করতেন, আপনি এত কান্না করেন কেন? কবর দেখলে আপনাকে যত কাঁদতে দেখি আর কোন সময় আপনাকে এত কাঁদতে দেখি না। ওসমান রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বলেছিলেন, আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখির। এই কবরটা হলো এমন একটা জায়গা, আখিরাতের প্রথম ধাপ। যদি কোনো ব্যক্তি কবরে আটকা পড়ে যায়, সে মিজানে আটকা পড়ে যাবে, সে পুলসিরাতে আটকা পড়ে যাবে, আল্লাহর জাহান্নাম তার ঠিকানা হয়ে যাবে। আর এই কবরটা হলো এমন একটা জায়গা, এই কবরে যদি আল্লাহ কাউকে দয়া করে মুক্তি দিয়ে দেন, কিয়ামতটা তার জন্য সহজ হয়ে যাবে, মিজান তার জন্য সহজ হয়ে যাবে, পুলসিরাত তার জন্য সহজ হয়ে যাবে, আল্লাহর দয়ায় সে জান্নাতে চলে যাবে। আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখির, এটা হলো কিয়ামতের প্রথম ধাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহকে খুশি করার জন্য সাদাকা করে, আল্লাহ তাদের কবরের শাস্তিটাকে মওকুফ করে দেয়। দান এত পাওয়ারফুল ইবাদত, পৃথিবীর কোন মুফতি সাহেব ফতোয়া দিতে পারবে না যে চল্লিশা করলে সে জান্নাতে যাবে।
বোঝাতে পারেননি মনে হয় আমি। আপনার আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, আপনি অখুশি হবেন না।
পৃথিবীর কোন মুফতি সাহেব ফতোয়া দিতে পারবে না যে চল্লিশার কারণে জান্নাতে যাবে, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন মৃত্যু ব্যক্তির জন্য দান করলে তার কবরের শাস্তি মাফ হবে। এটা গ্যারান্টি হাদিস। আল্লাহর হাবিবের কথা কখনো উল্টাপাল্টা হতে পারে? তো যেই জিনিসটা গ্যারান্টি সহকারে আমি পাচ্ছি, ওইটা বাদ দিয়ে আমি সন্দেহের দিকে কেন যাব?
সম্মানিত সুধী, তাহলে আমরা তো নিজেরাই বলি যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। আল্লাহর হাবিব বলছেন দান করলে কবরের শাস্তি মাফ হয়।
তাহলে এর থেকে বস্তুনিষ্ঠ কথা আর কিছু হতে পারে না। সম্মানিত সুধী, আমাদের থেকে যারা বিদায় নিয়ে গেছেন, মৃত্যু ব্যক্তি মারা যাওয়ার পরে সব থেকে পাওয়ারফুল যে ইবাদতটা আছে সেটা হলো দান। ধরে বলেন সেটার নাম কি? দান করলে খুশি হন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা জান্নাতের দিকে দৌড়াও, আমার ক্ষমার দিকে দৌড়াও। যদি তোমরা জান্নাতের দিকে দৌড়াতে পারো, আমার ক্ষমা পেয়ে যাও। আমি আল্লাহ তোমাকে এমন একটা জান্নাত দান করব যে জান্নাতটা আকাশ আর জমিনের থেকেও বিশাল। উইদ্দাত লিল মুত্তাকিন, যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য স্থাপন করে রেখেছি। এরপরে আল্লাহ বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, যারা সচ্ছল থাকতে অসচ্ছল থাকলে আল্লাহর রাস্তায় দান করবে, রব্বুল আলামিন ওই জান্নাতের অধিবাসী তাদেরকে কবুল করে নিবে। ওই জন্য সুখে থাকলেও দান, দুঃখে থাকলেও দান, বিপদে পড়লেও দান, বিপদে না পড়লেও দান, ঋণ হলেও দান, ঋণ না হলেও দান, একটু বেশি কম হতে পারে কিন্তু দান করতেই হবে। সচ্ছল অবস্থায় দান, অসচ্ছল অবস্থায় দান। হুজুর সচ্ছল থাকলে বুঝলাম, অসচ্ছল থাকলে কি? অসচ্ছল থাকলে দুই টাকা দিবেন আর সচ্ছল থাকলে দুই হাজার টাকা দিবেন, এটাই হলো নবীর, তবে দিতেই হবে। সম্মানিত সুধী, আমাদের পিতামাতা অনেকে মারা গেছে নাকি যায় নাই? আজকে আমাদের কবরস্থানের উন্নয়ন কল্পে মাহফিল, এই কবরে আমাদের আত্মীয় স্বজন আছে না নাই? পরিবার পরিজন আছে না নাই? এখন বলেন তো কবরবাসীর জন্য সব থেকে পাওয়ারফুল ইবাদত কোনটা? আরো জোরে বলেন কোনটা? তাহলে আমরা আল্লাহর রাস্তায় সাদাকা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা আছি দুইটা হাত জাগিয়ে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ইসলাম আছে যেখানে, আলেম ওলামা যেখানে, তাফসীর মাহফিল যেখানে, সত্য আছে যেখানে, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, যার যার পকেটে হাত ঢোকান, আমাদের গোরস্থানের উন্নয়ন কল্পে আপনাদেরকে দিতে হবে। আমি মুসাফির, মুসাফিরের দোয়া কবুল করেন কে? দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদ। মাজলুমের দোয়া আল্লাহ ফিরাই না, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাই না, পিতামাতার দোয়া আল্লাহ ফিরাই না। সুবহানাল্লাহ পড়েন। আজকে আমাদের সম্মানিত সভাপতি সাহেব মাওলানা আবুল কালাম সাহেব, তিনি মুসাফির মানুষ, পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ তুমি আমাদের সভাপতি সাহেবের দানটাকে তুমি কবুল করে নিয়ে নাও। আল্লাহ তুমি তার হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ তুমি তার জীবনে বারাকা দাও, আমিন। শাহাদাত হোসেন এক হাজার টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি শাহাদাত ভাইয়ের দানটাকে কবুল করো, দানের বিনিময়ে তার পরিবারের উপরে তুমি রহমত আর বরকত নাজিল করো, জোরে বলেন আমিন।
সবাই আসেন প্রিয় ভাইরা, যারা এখন দিতে পারবেন না বাকিতে লিখায় দেন, একজনও মাহরুম হবেন না।
আমাদের প্রিয় বক্তা,
সম্মানিত উপস্থিতি, তৃতীয় বক্তা,
আমাদের মাহফিলের সম্মানিত আলোচক, তৃতীয় বক্তা বলা যায় না, সম্মানিত আলোচক, তিনি মাহফিলের জন্য কবরস্থানের জন্য এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার দানটাকে কবুল করো। আল্লাহ তুমি তার এলেমে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমলে বরকত দাও, আমিন। শাহিন ভাই দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ শাহিন ভাই যে পেশায় আছে তার হালাল পেশায় বরকত দান করো, তাকে তুমি সুস্থতা দান করো, পরিবারের উপরে রহমত আর বরকত দান করো, আমিন।
আপেল মিয়া দুই ছেলে প্রবাসে আছে, তিন হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার সন্তানদেরকে সুস্থ রাখো, আল্লাহ তুমি তার সন্তানদেরকে নেক হায়াত দান করো, আবার তুমি তাদের ইনকামে বরকত দাও, সহি সালামতে দেশে ফিরে আসা তৌফিক দাও, আমিন। সবার জন্য দোয়া করবো। আমাদের পরে এখনো অনেক সুন্দর বয়ান হবে ইনশাআল্লাহ। আল্লাহ একজন ভাই পাঁচশত টাকা দিয়েছেন, তুমি তার দানটাকে কবুল করে নাও, তার হায়াতে বরকত দাও, আমিন।
এটার মধ্যে লেখো,
একজন বোন মুন্নি।